নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে সবাইকে স্বাগত। আজ আমরা হাজির হয়েছি পটলের দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। এভাবে আমার মতো করে রেসিপিটা রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। এই একটি মাত্র পদ দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। শুরু করছি। এই জন্য আমরা আট পিস পটল নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, তিন চামচ সাদা তিল, দু চামচ পোস্ত, এক এক চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, ছোটো এক বাটি দুধ। আমরা পটলগুলি এভাবে কেটে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি যাতে নুন মশলা ভিতরে ঢুকে যায়। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে একটু রেখে দেব। এখন আমরা মিক্সিতে সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। আমরা পটলগুলি এবার ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমরা এক এক করে পটলগুলি ছেড়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে একটু ভেজে নেব। এভাবে লাল লাল করে সব পটলগুলি ভেজে তুলে নিলাম। আমরা ভাপানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। আমরা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমরা সর্ষের তেল এক কাপের মতো দিয়ে দিব। সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিক্সড করে নেব। তারপর এর মধ্যে দুধটা দিয়ে দিব, ভালো করে নেড়ে মিক্সড করে নেব। তারপরে আমরা স্বাদ অনুযায়ী নুন আর একটু মিষ্টি দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা আমরা উপরে দিয়ে দেব। আমরা ভাপানোর জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এর মধ্যে আমরা টিফিন কারি বক্সটা দিয়ে দেব, তারপরে ঢেকে দেব। তারপর তো মিডিয়াম টু লো আছে, কুড়ি মিনিটের জন্য আমরা রান্না করতে দেব। আমাদের কুড়ি মিনিট হয়ে গেছে, বক্সটা আমরা নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পটলটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমাদের রান্নাটা কমপ্লিট। দেখুন বন্ধুরা, রেসিপিটা খুব সুন্দর হয়েছে, খেতে খুবই সুস্বাদু। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।